এ দুজন মানুষের দীর্ঘ বয়সের রহস্য জানলে আপনি অবাক হয়ে যাবেন। আর এনারা বাংলাদেশের একটি ছোট্ট গ্রামে বসবাস করছেন। এ দুজনের একজনের বয়স ১৩২ বছর, আরেকজনের ১২২ বছর। একজন নারী এবং একজন পুরুষ। দুজনেই বেঁচে আছেন এখনও সুস্থভাবে, হাসি মুখে নিজের মতো করে। তারা হলেন টাঙ্গাইল জেলার দুই জীবন্ত কিংবদন্তি কলিমুদ্দিন শিকদার এবং রাহাতুন্নেছা, যাদের জীবন যেন সময়ের স্রোতের বিপরীতে দাঁড়িয়ে থাকা এক মহাকাব্য। ১৮৯৭ সালে জন্ম নেন কলিমুদ্দিন শিকদার। তিনি ব্রিটিশ আমলের সাক্ষী, পাকিস্তানি শাসনের স্মৃতি বয়ে বেড়াচ্ছেন আজও। এলাকার মানুষ তাকে ভালোবেসে বটগাছ দাদু বলে ডাকে, কারণ তিনি যেন গ্রামের এক ছায়া দেওয়া গাছের মতো, যার জীবনে ইতিহাসের শত বছর ছায়া ফেলে গেছে। বয়স ১৩২ হলেও কলিমুদ্দিন আজও নিজের পায়ে হাঁটেন। সকালে নিয়মিত নামাজ পড়ে চা খেতে যান গ্রামের দোকানে। চোখে ভালো দেখেন, কথা বলেন স্পষ্টভাবে, এমনকি হাসলে মনে হয় তিনি এখনও তরুণ। তিনি বলেন, ব্রিটিশ আমলে দেখেছি ঘোড়ার গাড়ি, পালকি আর জঙ্গলে বাঘ ঘুরে বেড়াতো। তার পরিবারের ইতিহাসও আশ্চর্যজনক। বড় ছেলের বয়স ৮৫ বছর, আর এক মেয়ে মারা গেছেন ৯৫ বছর বয়সে। এমন পরিবারে দীর্ঘায়ু যেন উত্তরাধিকার সূত্রে পাওয়া আশীর্বাদ। খাবারের ব্যাপারে তিনি নিয়মিত ভাত, মাছ, মাংস এবং দুধ তার দৈনন্দিন আহার। সবচেয়ে পছন্দ করেন দুধ আর গরুর মাংস। আর বলেন, দাঁত আছে তাই খাই, যতদিন দন্তে শক্তি ততদিন মাংসে রুচি। অন্যদিকে আছেন রাহাতুন্নেছা, বয়স তার ১২২ বছর। তিনি এখনও হাসি খুশি, গল্পে ভরপুর আর গ্রামের সবার প্রিয় দাদি। প্রতিদিন নিজেই হাঁটেন, ঘরের কাজ করেন, নাতি নাতনিদের সাথে হাসি আড্ডা দেন। তার মুখে এখনও পূর্ণ দাঁত, হাতে শক্তি, চোখে উজ্জ্বলতা। রাহাতুন্নেসার প্রিয় খাবারও সাধারণ, ভাত, মাছ, দুধ, ডিম আর ফল। তিনি বলেন, দুধ খাই, মাছ মাংসে রুচি এখনও আছে। তার কণ্ঠে শোনা যায় পুরনো দিনের স্মৃতি, ব্রিটিশদের সময় স্বাধীনতার গল্প, যুদ্ধের ভয় আর আনন্দ। কখনো আবেগে চোখ ভিজে যায়, কখনো মুখে হাসি ফুটে ওঠে। তিনি বলেন, আগে গ্রামে ছিল জঙ্গলে ভরা, বাঘ দেখেছি নিজের চোখে। তার কথা শুনে মনে হয় যেন ইতিহাস নিজে আমাদের সামনে বসে আছে। এই দুই মানুষ শুধু বয়সের কারণে বিখ্যাত নন, বরং তাদের জীবনযাপনই যেন এক শিক্ষার প্রতীক। নিয়মিত নামাজ, পরিমিত খাবার, মানসিক শান্তি আর হাসি খুশি মন, এই চারটি তাদের দীর্ঘ জীবনের গোপন রহস্য। কলিমুদ্দিন বলেন, সকালে হাঁটি, চা খাই, নামাজ পড়ি, আল্লাহ এখনও শক্তি দিয়েছে। আর রাহাতুন্নেছা হাসি মুখে যোগ করেন, ভালো থাকলে বয়স বাড়ে না, মনটাই যদি তরুণ থাকে। তাদের জীবনযাপন আমাদের শেখায় জীবনের দৈর্ঘ্য নয়, এর গভীরতাই আসল। আজকের ব্যস্ত কোলাহলময় পৃথিবীতে এই দুই মানুষ যেন এক নিঃশব্দ শিক্ষা দিয়ে যান, সুখ মানে অর্থ নয়, বরং মানসিক তৃপ্তি আর সরলতা। টাঙ্গাইল জেলার এই দুই জীবন্ত মানুষ ইতিহাসে এখন বাংলাদেশের গর্ব। তারা শুধু ব্যক্তিগত গল্প নয়, বরং আমাদের জাতির জীবন্ত দলিল। তাদের চোখে আমরা দেখি ১০০ বছরেরও বেশি সময়ের সাক্ষ্য, যেখানে আছে উপনিবেশ, যুদ্ধ, স্বাধীনতা আর শান্তির দীর্ঘ পথ চলা।